আসসালামু আলাইকুম। তো চারপাশে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, অনেক ঠান্ডা আজকে। তো এর মধ্যে তো কবুতরগুলিকে সুস্থ রাখতে হবে, আমরা যারা কবুতর পালতেছি। তো আমরা এক্ষেত্রে একটা জিনিস ইউজ করি, অনেক বড় ভাইয়েরা এই জিনিসটা ইউজ করে কবুতরগুলিকে এই শীতের মধ্যে সুস্থ রাখে। তারপরে আমরা যারা কবুতর ফ্লাইং করাইতেছি, পাল্লা করতেছি, তাদেরও কবুতরের স্ট্যামিনা বাড়ানোর জন্য, তারপরে কবুতরটা ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য আমরা একটা ওষুধ ইউজ করি, একেবারে অর্গানিক একটা ওষুধ, সেটা হচ্ছে কালাপানি। তো এই কালাপানিটা হচ্ছে অনেকে জানি না কীভাবে বানাইতে হয়, আবার অনেকে আমরা এক একজন এক এক রকমভাবে বানাই। তো আমি আজকে আপনাদের একেবারে সিম্পলভাবে মাত্র চারটা উপকরণের মাধ্যমে দেখাবো যে আপনারা এই কালাপানিটা বানায় কিভাবে কবুতরগুলিকে খাওয়ায় সুস্থ রাখতে পারেন। তো আসেন আমি দেখাই প্রথমে কি কি নিছি। তো প্রথমে একটু কাছে আসো। প্রথমে হচ্ছে আমরা এখানে দেখেন কালো জিরা নিছি, এখানে হাফ চা চামচের মতন কালো জিরা আছে। যেহেতু আমার কবুতরের যে পানির বাটিটা, এটা হচ্ছে যে এরকম হাফ লিটারের একটা বাটি। আমি এখানে পানি আমার এক লিটারের কিছু কম আছে, হাফ লিটার পানি নিব। তো এর মধ্যে আমি দেখেন হাফ চা চামচ কালো জিরা নিয়েছি। দেন কি কি নিয়েছি একটু দেখাই। যে এতটুকু সাইজের একটা আদা নিছি। যেহেতু একেবারে মানে অর্গানিক জিনিস দিয়ে বানাইতেছি, তো এক্ষেত্রে পরিমাণ কম বেশি হলে কোনো প্রবলেম নাই, কারণ সবই প্রাকৃতিক জিনিসপাতি। তারপরে থার্ড তিন নম্বরে যেটা নিছি সেটা হচ্ছে রসুন। দেখেন একেবারে ছোট ছোট দুইটা রসুন নিছি। রসুন বেশি নেই নাই, আপনাদেরও বলবো রসুন বেশি না নিতে, কারণ হচ্ছে রসুনে প্রচুর পরিমাণে ঘ্রাণ আছে, এই কারণে দেখবেন যে কবুতর নাও খাইতে পারে। আর একেবারে চার নম্বরে যেটা নিছি এটা হচ্ছে মেইন উপাদান লবঙ্গ। আজকে এই চারটা উপকরণের মাধ্যমে আমি এই ওষুধটা বানায় দেখাবো আপনাদের যে কালারটা কীরকম হয় পানির, অনেকটা লাল লাল টাইপ হবে। আর এবার বলে দিই যে কোন জিনিসটা কি কি কাজে আসে। প্রথমে আসে কালো জিরা, যেটা হচ্ছে আমরা বলে থাকি সকল রোগের মহা ঔষধ হচ্ছে কালো জিরা। কারণ হচ্ছে এটাতে আপনার কবুতরের ঠান্ডা ঠিক হয়ে যাবে, তারপরে কবুতরের আপনার আমরা যে ফ্লাইং করাই বা পাল্লা করে আসার পরে বা কবুতরের স্ট্যামিনা বাড়ানোর জন্য এই জিনিসটা খুবই উপকারে আসে। কবুতরের হাঁপানির জন্য কাজে আসে। তারপরে কবুতরের যদি শ্বাসকষ্টের প্রবলেম থাকে সেটা ঠিক হয়ে যায় এই কালো জিরার মাধ্যমে। তারপরে আসি লবঙ্গ, লবঙ্গ তারপরে আপনার রসুন, এই দুটো হচ্ছে ঠান্ডার জন্য। একেবারে ভিতরে যদি কোনো প্রকার গ্যাস ট্যাস থাকে, ঠান্ডা থাকে, সব ঠিক হয়ে যায়। তো মেইনলি আমি মেইন এই চারটা উপকরণের মাধ্যমে কবুতরের জন্য কালা পানিটা বানাই। এটা আপনারা বর্ষার সিজনও খাওয়াইতে পারবেন, তারপরে শীতের সিজনে যখন ইচ্ছা তখন খাওয়াইতে পারবেন। কবুতরের ঠান্ডা সিমটম সিমটম দেখতেছেন, সুন্দর মতন এই চারটা উপকরণ দিয়ে বানিয়ে কবুতরকে খাওয়াই দিতে পারবেন। আমাদের দেখেন পানিটা রেডি। এখন এটা সুন্দর মতন ছাঁকনিতে ছেঁকে নিব।
যেহেতু কবুতরগুলি ছাদে আছে এই কারণে আমরা অল্প পানির ভিতরেই মিশায় ফেলছি। একেবারে রটা দেওয়ার ট্রাই করব যেন কবুতরের ঠান্ডাটা ঠিক হয়ে যায়, কারণ মোটামুটি দেখলাম ছাদের কবুতরগুলির হালকা পাতলা ঠান্ডা আছে। এই যে পানিটা কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু এই ঠান্ডার ভিতরে আপনারা কুসুম গরম পানিটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কী হবে কবুতরগুলি আর কি ওই ক্ষেত্রেও ভালো মানে কাজে দিবে ঠান্ডার ক্ষেত্রেও। কারণ ঠান্ডা পানিটা অনেক সময় কবুতরগুলি খাইতে চায় না, একটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝবেন, বুঝছেন? তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য।